ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সামনে হাজির হলাম কয়েকটি কমেন্টের উত্তর নিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করছো যে স্যার অঙ্কে আট নম্বর পাচ্ছি, পাশ করে দিবে কি? বা অনেকে বলছো যে অঙ্ক খাতাতেও দেখা চলছে, তো অঙ্কে কোনো কিছু অল্প করলে বা এরকম নাম্বার কি দিচ্ছে বা নম্বর কি কাটছে, এরকম ধরনের কমেন্ট করেছো। আবার অনেকে বলছো যে অঙ্কে যে এক্সট্রা ভুল প্রশ্নের জন্য এক্সট্রা যে পাঁচ নম্বর না এগারো নম্বর দিচ্ছে, এরকম অনেকের কনফিউশন হচ্ছে। তো আমি খাতা দেখা স্যার উপর ডিপেন্ড করে বলছি, সমস্ত উত্তরটা তোমাদের সামনে শেয়ার করছি আজকের ভিডিওতে। তো আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকমের ভিডিও আপডেট পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো তোমাদের সামনে হাজির হয়েছি মাত্র কয়েকটি কমেন্ট নিয়ে। যে প্রথম যে কমেন্টটা সেটা আমি আলোচনা করব। দেখো প্রথম বলছো যে আট নম্বর পেলে কি পাশ করে দিবে অঙ্কে? দেখো অঙ্কে আট নম্বর পেলে কি পাশ করে দিবে, তো আমি এটাই আগে শেয়ার করছি। খাতা দেখা তো চলছে স্যারদের। দেখো এক্ষেত্রে তোমাকে পাশ করতে গেলে পঁচিশ নম্বর পেতে হবে। তুমি যদি পনেরো নম্বর পাও রিটেনে এবং প্রজেক্টে যদি দশ পাও তাহলে তুমি পাশ করছো। কিন্তু তুমি ধরো আট পাচ্ছ, তাহলে তোমার সাত দরকার। এখন রিটেন পরীক্ষায় তুমি আট পাচ্ছ, তাহলে তোমার সাত দরকার। তাহলে সাতটা নম্বর মানে অনেকটাই ফারাক বা ডিফারেন্স থেকে যাচ্ছে, মানে কিন্তু সাতটা নম্বর দিয়ে তোমাকে পাশ করে দেওয়ার কথা ভাববেও না এবং তিনি দিতে পারবেন না। সাতটা নম্বর কিভাবে দিবেন? আটটা নম্বর তুমি পাচ্ছ, সাত নম্বর কিভাবে দিবে? ঠিক আছে, এবার তাহলে তুমি বুঝতে পারছো, হয়তো দুই এক হলে স্যার গ্রেস দিয়ে তোমাকে পাশ করে দিতে পারে, স্যারের সেটার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার আমি নেক্সট কমেন্টে যাচ্ছি। এক্সট্রা পাঁচ নম্বর না এগারো নম্বর দিচ্ছে, যে প্রশ্ন ভুল হয়েছিল সেটা। দেখো অনেকে অনেক জায়গায় বলছে এগারো নম্বর দিবে, বারো নম্বর দিবে, এমন ধরনের অনেক জায়গায় শোনা যাচ্ছে। না, এটা একদম ভুল কথা। যেটা অথেন্টিক কথা হচ্ছে যে অঙ্কে যে ভুল হয়েছিল, যারা অঙ্কটা অ্যাটেম্প করতে পেরেছে বা কিছুটা করতে পেরেছে নাম্বার দিয়ে, তাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। পাঁচ নম্বর, এগারো বারো নম্বর না, পাঁচ নম্বর দেওয়া হবে, ঠিক আছে? অনেকে বলছো এগারো বারো নম্বর না, পাঁচ নম্বর এক্সট্রা দেওয়া হবে তাদেরকে যারা অঙ্কটা অ্যাটেম্প করেছো বা যারা করতে শুরু করেছো, ভুল হচ্ছে বা কিছু হচ্ছে, সেক্ষেত্রে তোমাকে ওই অ্যাটেম্প করার জন্য পাঁচ নম্বর দেওয়া হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কমেন্টে যাচ্ছি। দেখো একজন বলেছে অঙ্কগুলো মোটামুটি করেছে কিন্তু উত্তর একটু ভুল করে ফেলেছি, কোনোটা আবার কোনোটা একটা থেমে গেছি করতে, আবার নাম্বার কি দেবে ভুল করলে, এরকম চিন্তিত আছে স্যার বলছে। তো দেখো অঙ্ক করেছো কিছুটা ভুল হয়েছে, দেখো যেরকম তুমি করেছো সঠিক যদি হয়ে থাকে সে সঠিকের ওপর তোমার নম্বর দেওয়া হবে। অর্ধেক করলে অর্ধেক নম্বর পাবে তুমি, যদি পুরোটাই সম্পূর্ণ হয় তোমার পুরোটাই নম্বর দিবে। অঙ্কের ক্ষেত্রে তোমাকে নম্বর যাই থাকবে তোমাকে সেই নম্বরটা তোমাকে দিবে, ঠিক আছে? তোমার নম্বর কাটবে না, পুরো নম্বর দিবে, কোনো নম্বর কাটা হচ্ছে না, পুরো নম্বর এবছর দেওয়া হচ্ছে। যতটা ক্যান্ডিডেট করতে পেরেছে অঙ্ক অর্ধেক বা অর্ধেকের কম করে সেক্ষেত্রে তাকে সেরকমভাবে মার্কস দেওয়া হচ্ছে, ঠিক আছে? তাহলে নম্বর কাটা হচ্ছে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের কনফিউশন দূর হয়ে গেছে, ঠিক আছে? অঙ্ক পরীক্ষার ফলাফল তোমাদের কেমন হবে তোমরা আশা করি বুঝতে পারছো, এবং তোমরা কত পেতে পারো অঙ্ক পরীক্ষা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর যদি তোমাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানতে পারো কোনো কিছু জানার থাকলে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও আমাদের, ঠিক আছে? এরপরে নেক্সট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, দেখতে থাকবে। Thank you for watching the video.